সহশিল্পী ছিলাম, সবাইকে আপনি একটা করে ফ্ল্যাট দিয়ে দেন।
সেটাই, ভূত আসেন।
দুই ভূত।
হ্যাঁ, আসলে আজকে আমার কাছে মনে হয়েছে যে আমাদের দিক থেকে উৎসবের আসল উৎসব হচ্ছে because আমরা জাহিদ ভাইকে পেয়েছি। কারণ আমার কাছে মনে হয়েছে যে উনি একজন মানুষ যিনি আসলে পুরো ছবিটাতে আমাদের সবাইকে নিয়ে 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 চলেছে। তো জাহিদ ভাইয়ের সাথেই আমরা আসলে একসাথে একসাথেই ছিলাম। আর আমি স্পেশালি thank you দিতে চাই যারা আসলে এই দুজন গুণী ভূত, চঞ্চল ভূত এবং জয়া ভূতের সাথে আমাকেও একটা ভূত হিসেবে যে আমি
আচ্ছা, আমি মাঝখানে একটা কথা মনে পড়েছে, আমার ওর কথা বলে আবার একটু আসলাম। আমি যতগুলো আর্টিস্ট আছে, আমি ব্যক্তি সামান্য একজন জাহিদ হাসান হিসেবে এইসব গুণী গুণী ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার সব অভিনেতাদের কাছে আমি কৃতজ্ঞ। কারণ সাধারণত আমরা কি দেখি যে একটা ছবিতে একটা কাজে যে সেন্ট্রাল ক্যারেক্টার থাকে তাছাড়া অন্যান্য সবাই ঠিক মতো করতে চায় না, কিন্তু এনারা এক একজন এক একজন সব হান্ড্রেড পাওয়া মানুষ, তারা যে সব আমার কথায় আমার সাথে কাজ করেছে, সেই জন্য আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, সব সময় কৃতজ্ঞ। পারলে জীবনে শোধ করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।
না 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 না, আপনি এত কিছু বলেন, আপনি শুধু বলেন যে আমরা আপনার যারা সহশিল্পী ছিলাম সবাইকে আপনি একটা করে ফ্ল্যাট দিয়ে দেন।
হ্যাঁ সেটাই,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই দুই গুণী ভূতের সাথে যে আমাকে একজন ভূত মানে সংযুক্ত করার যে ওনারা আমাকে নিয়েছেন সেটার জন্য আমি আসলে অনেক অনেক ধন্যবাদ। এবং যাদেরকে ধন্যবাদ না দিলেই না, তারা হচ্ছে আমাদের এই সাংবাদিক ভাইরা, বোনরা এবং আমাদের দর্শক। কারণ আমাদের প্রচারণা আসলে আমরা ওরকম ভাবে করতেও পারিনি, কিন্তু দর্শক এত ভালোবেসেছে আমাদের উৎসবকে যে সত্যি ওনারাও আসলে আমাদের উৎসবকে প্রকৃত অর্থে উৎসব উৎসবে পরিণত করেছে। ধন্যবাদ।
আচ্ছা, আমি যে কথা বলতে চাই কিছুই বলবো না আসলে, কারণ অনেকদিন ধরে বলছি। আজকের উৎসব পরিপূর্ণ হলো শুধুমাত্র জাহিদ ভাইয়ের কারণে, কারণ জাহিদ ভাই ছাড়া এই উৎসবটা পরিপূর্ণ হচ্ছিল না। আজকে আমাদের এই পরিপূর্ণ উৎসবে আমাদের আনন্দের সঙ্গে আপনাদেরকে আমরা পেয়েছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা। এবং এই যে এত এত আপনারা সাংবাদিক ভাই বোনেরা এসেছেন, মিডিয়ার এত এত সহকর্মী আমাদের সঙ্গে বহু বছর ধরে কাজ করছেন, আমি এই ছবির যদি সফলতার দুটো যদি কারণ ব্যাখ্যা করতে পারি, এক হচ্ছে দর্শক, যারা নিজেরা দেখছেন তাদের ভালো লাগা তারা নিজ মুখে আরেকজনের কাছে ছড়িয়ে দিচ্ছেন, আর আপনারা আপনাদের ভিজুয়াল মিডিয়ামের মাধ্যমে আমাদের এই কাজের কথা ছড়িয়ে দিচ্ছেন। সেই জন্য আমি দর্শকদের প্রতি এবং আপনাদের প্রতি সমানভাবে কৃতজ্ঞ।
আর আমরা যারা একসঙ্গে কাজ করেছি, আপনারা যে সাপোর্টটা দিলেন, দর্শক যে সাপোর্ট দিচ্ছেন এখনো, ভবিষ্যতে যদি দেন আমরা আরো ভালো কাজ করার চেষ্টা করবো, এটুকুই শুধু বলতে পারি। আর আমাদের নতুন প্রজন্মের দুজন অভিনেতা অভিনেত্রী সৌম্য এবং সাদিয়া, ওরা ওদের যে ডেডিকেশন দেখেছি শুধু অভিনয়ের ক্ষেত্রে না, আমরা নর্মালি করি কি যে অভিনয় করার পর শেষ, ছবিটা রিলিজ হয়, যার যার মতো আমরা ঘরে বসে থাকি। তবে এই ছবিটার জন্য আমাদের ডিরেক্টর, প্রডিউসার থেকে শুরু করে আমাদের সমস্ত আর্টিস্ট, আমরা কিন্তু এই ছবির প্রমোশনটা করার জন্য ফুল টাইম আমরা যার যার মতো করে আমরা চেষ্টা করেছি। তার মধ্যে সবচাইতে বেশি সময় দিয়েছে এই ছবির জন্য সৌম্য আর সাদিয়া। এমন কোনো দিন নেই, এমন কোনো শো নেই আমার মনে হয় যে ওরা হল ভিজিট করেনি, দর্শকদের সঙ্গে ওদের মানে ইন্টারাকশন চালায়নি। তাই তার জন্য আমি আমাদের মনে হয় উৎসবের পক্ষ থেকে আমাদের মানে পরবর্তী প্রজন্মের দুইজন প্রতিভাধর দুইজন শিল্পী, অভিনেতা এবং অভিনেত্রী দুইজনকে আমরা আসলে ভালোবাসা জানাই এবং ওদের জন্য অনেক দোয়া জানাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।